কলিজা ফাটিয়া গো গেল কইতে তাহার ঘটনা। হাসান মইল জহরেতে, হুসেন শহীদ কারবালা, জয়নাল আবদিন গেছে গো মারা, এজিদের জেলখানা।
বিদায় দিনা মারি গো আমার মাতা।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে দিল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। বন্ধু বান্ধব সাক্ষী রয়, একটি কবুল করতে হয়, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। সম্পর্ক বদলে দিল একটি পলকে, কে আপন কে যে পার হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন।
ছোট্ট একটা মামনি বধূ সেজে এখুনি চলে যাবে ওই না পরের ঘরে রে, চলে যাবে ওই না পরের ঘরে রে। ছোট্ট একটা মামনি বধূ সেজে এখুনি চলে যাবে ওই না পরের ঘরে রে, চলে যাবে ওই না পরের ঘরে রে। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে দিল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হো বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বন্ধু বান্ধব সাক্ষী রয়, একটি কবুল করতে হয়, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধ, যায় রে দুটি হৃদয় বন্ধ। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে দিল একটি পলকে, কে আপন কে যে পার হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হো বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হো বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হো বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
হ্যাঁ, শ্যামশ্যামা হয়ে গেল। আরে গাও গাও গাও। শোনো ও দাইমা, তোমরা কি ছেলে পক্ষ না মেয়ে পক্ষ? হ্যাঁ, তোমরা মেয়ে পক্ষ, আমরা ছেলে পক্ষ। ভাই এ বুড়ি, এ বুড়ি,
এই বুড়া, এই কি?
কি কও, আমি বুড়ে না?
আমিও বুড়া না, তুই আমি আর তুমি একই সমান।
হ্যাঁ, কই রুপবান কই? আরে পাত্তরি কই?
এই এই আমি অভ্যানটা লই আসি।
হ্যাঁ, যাও হোটেলে যাও, যাও।
আচ্ছা তুমি ওটি তাহো।
আমার কয় বলে বুড়ে, হুম, ও যাই কয় বুড়ে। হুম, যখন ছিল এই এই
হ্যালো হ্যালো,
এই
এই ওই যে লই আইছি, দেখছ?
ফাজলামো করবে না বাবা। হ্যাঁ, ও ও দেখি দেখি মা রুপবান, দেখি বাবা, এই ছেলের কাছে বসাও।
ওই যে বোরে লই আইছি।
এ রে, এটা এসো, এই বেরেক, এটা বাবা, এই যে বাবা রুপবান, দেখি ছেলে ছেলে নিয়ে চাপে বসেন। হ্যাঁ, হুম, কেটা বাবা, কেটা বাবা? বাবা ঠিক আছে বাবা। ও তাই মা, এই তাড়াতাড়ি বিয়ে বাড়ির গ্যাঞ্জাম বাজছে, বিরিয়ানি নিয়ে, বিরিয়ানি নিয়ে তাড়াতাড়ি করো।
কেন বাচ্চা? তাড়াতাড়ি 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 হরো, তুমি তাড়াতাড়ি হরো, আস্তে ধারো আস্তে। এটা কি রে ভারো?
কেন যায় না মাছ,
আ
যায় না মাছ?
তাই আচ্ছা হরো।
হ্যাঁ, ও যায় না মাছ, ফাটা ফুটে মনে করছে।
ফাঁকা খেয়ে, এটি ফাঁকা খেয়ে, ফাঁকা খেয়ে।
আরে পাগলা, ডিজিটাল ডিজিটাল ফাটা ফুটে নিয়েই বাসে আছে।
ও তুমি ডিজিটাল তো ওই জন্য এটাও ফাঁকা হয়েছে।
যাও ওখানে যাও।
আচ্ছা বইতেছি।
বাবা এত রাত্রে বাবা দেড়টার সময় বাবা, এই আসতে কথা কন।
এটা বাবা শোনো, চাষির বাপেরা তোমরা গ্যাঞ্জাম করো না বাবা, ভালো করে শোনো, এরপরেই শাবল হবে। হুম শোনো এ বাবা, দশ লাখ এক টাকা দেন মরণা ধার্য করিয়া
করিয়া
যৌতুক রূপে যমুনা সেতু বুঝিয়া পাইয়া, দশ খামসা সোনা বুঝিয়া পাইয়া, দশ খামসা সোনা বুঝিয়া পাইয়া
বুঝিয়া পাইয়া দশ খাবলা স্বর্ণ বুঝিয়া পাইয়া
পাইয়া হুম বাদশাহ কাব্বরের পোলা,
বাদশাহ একাব্বরের পোলা
বাড়ির পিছনে বন্যা উজির সাহেবের কন্যা।
কন্যা।
এই কথা শুনিল বগে বিয়া পড়ালাম রগে রগে। সাক্ষী থাকো নদীর কুল। মা বেটি ভক ভক করিচ্ছেন কে, কি হয়েছে? হ্যাঁ,
ছেলের বউয়ের সঙ্গে কথা বলে নিচ্ছি।
বিয়া পড়ানোর টাইমে খালি লোক ঢুকান কেউ বাবা?
আরে বাবা, তুমি কেন বুঝতে পারছো না?
বিয়ার
আমার ছেলে হয়েছে ছোট, বৌমা হয়েছে বড়, তাই বৌমাকে একটু বুঝাতে হয়।
তাহলে কবুল করো তাড়াতাড়ি। কও কও দেখি মা কবুল
কইছে গো, কইছে দাদু।
কইছে। তোমরা শুনছ?
শুনছি শুনছি,
যদি না শুনে থাকো দাইমা, তুমি যদি একলাই শুনে থাকো তোমার বিয়ে কিন্তু সমস্ত,
আমি একা শুনি, এই দর্শক সবাই শুনিছে।
তুমি যদি একা শুনে থাকো তোমার বিয়ে কিন্তু দর্শকের সঙ্গে হয়ে যাবে।
আমি কইতাছি এখন সবাই মা বোনের সবাই শুনছেন।
এই কবুল, এই মনে দেয় ধরো, মনে দেয় ধরো। আল্লাহ হে মাবুদ, এই রাত সাতটা দেড়টার সময় বাবা স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন বান্ধা দিলাম বাবা। বছরে বছরে তুমি তাদের একটা করে সন্তান ধরো, মিথ্যা কথা কয় না, সুদে টাকা লাগাও তোমরা, আল্লাহ চালে পাইবে না।
আমিন।
আমি
মা সকালে সেটা ভিক্ষা দিবেন গো আল্লাহর রাস্তে। মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া গো গেল
বাবা
কইতে তাহার ঘটনা। হাসান মইল জহরেতে হুসেন শহীদ কারবালা, জয়নাল আবদিন গেছে গো এজিদের জেলখানা। ময়ূর না ময়ূর না গো জয়নাল, তুমি জয়নাল ময়ূর না।
কি বাবা কান্দা কাছে
জয়নাল আবদিন গেছে গো মারা এজিদের জেলখানা।
এবারে
মাওরারি
ব্রেক ব্রেক।
কেন বাবা, কে বাবা? আমাদের এলাকার তো কোনো ফকির ফকরেন নাই বাবা।
বাবা, আমি অনেক দূরে থেকে আইছি, আমার যে একটা ভিক্ষা দাও বাবা।
ডিজিটাল আগে ছিল। কোথায়? ভাঙ্গা থানা ফরিদপুর।
হ্যাঁ, বাঙ্গাবাড়ি ফরিদপুর।
এই শালা কানা খোরা ভেঙ্গুরা সব শালা ফরিদপুরে। বাড়াও বাড়াও, হাড্ডি উড্ডিতে খায় খুয়ে যাও, এলাকার ভিক্ষে নাই বাবা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যাই বাবা। আচ্ছা।
যাবো না, যাবো না, আপনি বসে বসে বিশ্রাম করেন না, তাড়াতাড়ি আসেন। যাবো না। এই কে রে? হুম,
আরে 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 কি হয়েছে? ইয়ার বিয়ার বাত বাদে রে রূপবানে হেরি বাদরে, বিয়ার বাত বাদে রে রূপবানে হেরি বিয়ে গো। এই আবার গেলে আবার আহে।
দাদু সাহেব, বিয়ের কাজ কি সমাধা হয়েছে?
হ্যাঁ, সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে।
কি হয়েছে বুঝতে পারিনি,
প্রস্তুত মানে প্রস্তুত
বুঝতে পারিনি।
সম্পূর্ণ।
সম্পূর্ণ সমাধা হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, এবার আপনি খেয়ে দিয়ে তারপর যাবেন, ঠিক আছে?
কিন্তু একটা কথা, আমি চারটা বিরিয়ানি খাবো আর চারটা বেঁধে নেব কিন্তু।
কি কথা? কেন?
হুম, বাড়িতে আছে না আমার বুড়ি আছে না।
ও তাই, ঠিক আছে যান।
কেন রে চাষির বাপ?
আপনি বিয়ানিকে এখনো দেখেননি জাহাপনা?
ঠিক আছে, দেখেছি বেগম। বেন সাহেব, ভাই উজির, আর বিলম্ব না করে মা রূপবানকে তাড়াতাড়ি বিদায় দিয়ে দাও। বেগম, শেহজাদা রহিমকে মা রূপবানের কোলে তুলে দাও।
এই নাও মা রূপবান। শোনো, তুমি তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে এসো, আমরা বাহিরে অপেক্ষা করছি।
ঠিক আছে।
যাও যাও, এসো বেগম, এসো।
চলুন।
পিতা।
আছে স্বামী, মেয়ে যখন চলে যাচ্ছে তাকে তুমি বিদায়ের মালা পরিয়ে দাও।
এরে মা, এরে মা, হ্যাঁ রাহেলা, আমি বিদায়ের মালা পরিয়ে দিচ্ছি। মারে,
পিতা,
তোকে বিদায় দিতে যে আমাদের আমার কষ্ট হচ্ছে রে মা, তবু যে বিদায় দিতে হবে রে মা।
পিতা গো, সত্যি কি তুমি আমাকে বিদায় করে দিচ্ছ?
মারে, কি করবো রে মা, এছাড়া যে কোনো পথ নেই।
মাতা,
কাঁদিস না রে মা, এটা যে বিধির বিধান,
পিতা,
মারে
সবাইকে যে পরের ঘরে চলে যেতে হয়।
বলছি কি, আপনারা দুজন আমাকে হাসি মুখে বিদায় দিন, বিদায় দিন বিদায় দিন পিতা গো। ও মাতা, বিদায় দিন মারি গো আমার মাতা, মাতা গো,
রূপবান, তোকে ছাড়া আমি কেমন
রাহেলা,
মাতা।
করে থাকবো? আমার যে মন শূন্য হয়ে যাবে, আমি কাকে নিয়ে থাকবো রে মা? আমি
কেঁদো না রাহেলা, কেঁদো না,
স্বামী, আমার রূপবান যে আমার বাসা ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছে। স্বামী,
বিদায় যে দিতেই হবে।
বারো দিনের স্বামী লইয়া গো ও মাতা, চলছি শ্বশুর বাড়ি গো আমার মাতা, মাতা গো।
মা কাঁদিস না মা, তুই এমন করে কাঁদলে আমি কেমন করে থাকবো রে?
রাহেলা, মেয়েকে বিদায় দিতেই হবে রাহেলা, তুমি কেঁদো না রাহেলা, তুমি হাসি মুখে মেয়েকে বিদায় করে দাও।
বারো দিনের স্বামী লইয়া গো ও পিতা, চলছি শ্বশুর বাড়ি গো আমার পিতা, পিতা।
মারে, সাজ ঘরে চলে আসো।
তুই আর কাঁদিস না রে মা, তোকে যে আমি খুশি মনে বিদায় দিতে পারছি না।
মাতা, এই আশীর্বাদ করবেন মাতা গো, ও মাতা, থাকি যেন সুখে গো আমার মাতা, মাতা গো।
রূপবান, তুই আমাকে ছেড়ে সত্যি চলে যাবি মা, তোকে ছাড়া যে আমি বাঁচবো না।
আম্মা, এই আশীর্বাদ করবেন পিতা গো, ও পিতা, থাকি যেন সুখে গো আমার পিতা, পিতা গো।
রে মা,
তুই সত্যি সত্যি আমাকে ছেড়ে চলে যাবি রে মা, আমি কাকে নিয়ে থাকবো?
মাতা,
কেঁদো না, কেঁদো না রাহেলা, কেঁদো না। কেঁদে কেঁদে তুমি চোখের জলে সাগর বয়ে দিলেও তোমার মেয়েকে তোমার কাছে ধরে রাখতে পারবে না। এটা যে দুনিয়ার নিয়ম, মেয়েকে বিদায় দিতে হবে।
না স্বামী, তুমি ওই কথা বলো না। আমার মেয়েকে বিদায় দিয়ে আমার এই প্রাসাদটা যে শূন্য হয়ে যাবে, আমি কেমন করে থাকবো এই একা মহলে?
ধৈর্য ধরো, ধৈর্য ধরো রাহেলা, ধৈর্য ধরো। ধৈর্যের ফাঁদ ভেঙে গেলে চলবে না। চলো রাহেলা, মেয়েকে আমরা এগিয়ে দিয়ে আসি।
মাতা,
রূপবান,
চলো রাহেলা।
পিতা, মাতা,
মারে,
রূপবান,
পিতা গো,
মা,
আমি চলে যাচ্ছি শ্বশুর বাড়ি।
রে মা,
মাতা, পিতা,
মারে,
মাতা,
রূপবান, রূপবান,
মাতা, পিতা।
স্বামী, আমার মহল যে খালি হয়ে গেল, আমি কেমন করে থাকবো এই প্রাসাদে? আমি যে থাকতে পারবো না স্বামী, আমি যে থাকতে পারবো না।
থাকতেই হবে রাহেলা, থাকতেই হবে। এ যে এ দিয়ে তিনি পরিহাস।
না ঠাকুর, তুমি আমার রূপবানকে সহায় থেকো ঠাকুর, সহায় থেকো, সহায় থেকো তুমি তার প্রতি।
রাহেলা, তুমি তোমার মেয়ের জন্য
চলুন স্বামী, আমরা এখন পাশে দিয়ে যাই।
চলো চলো রাহেলা।
Hello hello.